আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য আরও একটি ইন্ডিয়ান প্রিমিয়াম কালেকশন নিয়ে চলে এসেছি। তো যে কালেকশনটি আজকে আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে রাখি ক্যাটালগ ব্র্যান্ডের থ্রি পিস। দেখতে পাচ্ছেন দুটি চমৎকার কালার আমাদের কাছে চলে এসেছে। আর এইটা ড্রেস যারা নিয়েছেন আপনারা জানেন এগুলো হচ্ছে ব্রাইডাল অকেশনের জন্য বর্তমান সময়ের সবচেয়ে ট্রেন্ডিং একটি কালেকশন। সো আমি একটু ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। অ্যান্ড যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এবং তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতেই মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20। চাইলে সরাসরি এসে পারচেস করতে পারবেন। তো আর দেরি না করে চলেন আজকের চমৎকার ড্রেসটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল দেখেন কালারটা, জাস্ট লুক অ্যাট that, এত চমৎকার একটি কালারে এসেছে। এখানে হচ্ছে তাদের যে ব্র্যান্ড লোগোটা আছে সেটা দেওয়া থাকবে, পিছনে হচ্ছে তাদের মানে ওয়াশ কেয়ারটা দেওয়া থাকবে। তো সম্পূর্ণ জামাটার যে প্যাটার্নটা আছে এটা হচ্ছে হ্যান্ড ওয়ার্কের সাথে হচ্ছে সার্ভিসকি স্টোনের একটি কম্বিনেশন করা আছে। দেখেন সার্ভিসকি স্টোনগুলো দেখেন এত চমৎকার স্টাইলে বসানো আছে। আর অনেক স্টোনে আপনারা দেখবেন যেগুলো হচ্ছে গ্লেজিং হয় না, বাট এই স্টোনগুলো কিন্তু খুবই গ্লেজিং অলরেডি আপনারা বুঝতেই পারতেছেন। এগুলো হচ্ছে একদমই মানে হাই কোয়ালিটি, মানে হাই এক্সপেন্সিভ যেই স্টোনগুলি সেগুলো কিন্তু এখানে বসানো হয়েছে। তো এটা হচ্ছে কামিজের লোয়ারে থাকবে। লোয়ারে এখানেও কিন্তু একদম হাতের কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন, এত চমৎকার স্টাইলে করা আছে। আপনি আসলে যখন হাতে পাবেন তখন এক্স্যাক্টলি বুঝতে পারবেন। আর এটা যেই ফ্যাব্রিকটা আছে এটা হচ্ছে রাখি সিল্কের একটি ফ্যাব্রিক। ফ্যাব্রিকটা এই গরমের জন্য একদমই পারফেক্ট একটি ফ্যাব্রিক হবে। হয়তো অনেকেই ভাবতেছেন যে সিল্ক ফ্যাব্রিক তো গরমে পরতে কমফোর্টেবল হয় না, আসলে তেমনটা না। আর সিল্কের ভিতরে অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে, তো এটার যে ভ্যারিয়েন্টটা আছে এটা হচ্ছে গরমের জন্য একদম পারফেক্ট, আপনি পরতে খুবই কমফোর্টেবল ফিল করবেন। তো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, ব্যাকের এখানটা কিন্তু চমৎকারভাবে এখানে ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা। এখানে কাপড় নিয়ে আর কিছু বললাম না, because এখানে হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, আপনারা যে কোনো স্টাইলে করে নিতে পারবেন। যেহেতু এগুলো একটু এক্সপেন্সিভ পার্টি ওয়্যার কালেকশন, কোনো দিকেই কমতি থাকবে না। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, কাপড়ের শাইনিংটা দেখেন এত চমৎকার একটি শাইনিংয়ে পাচ্ছেন। সো প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল। এটা অন্য যেই কোনো শোরুম থেকে আপনাদেরকে মিনিমাম 2600 থেকে 2800 টাকা বাজেট করতে হবে, বাট আমরা Faisal Textile আপনাদেরকে একেবারেই চিপ রেটে দিচ্ছি মাত্র 2300 টাকা করে। মাত্র 2300 টাকাতে আপনি এত সুন্দর এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। তো চারপাশে কিন্তু কাটওয়ার্কের সুন্দর এই বর্ডার প্যানেলটি আপনারা পেয়ে যাবেন। সাথে হচ্ছে ওনাটার মধ্যেও কিন্তু হাতের কাজের যে এমব্রয়ডারিটা আছে সেটা কিন্তু করা আছে, খুবই চমৎকার। সো এখন হচ্ছে আমরা নেক্সট কালারে চলে যাচ্ছি। কালার দুটো এত সুন্দর, একদম লাইট কালারের মধ্যে, যেই কোনো গায়ের রঙে কিন্তু এই কালারগুলো মানাবে। তো এটা হচ্ছে কামিজটা, এটা কালারটা একটু লাইট ডিপ হয়েছে, এখানে একটু ওয়ার্ম টাইপসের কালার চলে আসছে, বাট এটা একজ্যাক্ট হচ্ছে আপনার স্কাই পেস্ট কালারের মধ্যে। কালারটা কিন্তু একদমই আনকমন একটি কালার, আপনার হাতে যখন সরাসরি আমাদের শপে আসবেন দেখতে পারবেন। তো আমাদের সেকেন্ড আরও একটি আউটলেট শোরুম আছে, যেটা একটু পরে আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। কামিজের নিচের এখানটাও কিন্তু একদম আগের যে প্যাটার্নটা ছিল সেম প্যাটার্নে কিন্তু আপনারা পাবেন। আর এটা কিন্তু কোনো আপনাদেরকে ইনার পরতে হবে না। আমি কিন্তু এই যে এক পার্ট ধরে আছি, কোনো প্রকার ইনার ছাড়াই কিন্তু এই ফ্যাব্রিকগুলো আপনারা ইউজ করতে পারবেন। এখানে হচ্ছে তাদের যে ব্র্যান্ড লোগো আছে সেটা দেওয়া থাকবে। না হচ্ছে আমি একটু ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিই। আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে কামিজের একদম ফুল বৃত্তান্তটা বলে দেওয়ার জন্য, because অনেক আপুরাই আছেন যারা আমাদের সব ভিজিট করতে পারেন না, অনেক দূর দূরান্ত থেকে অর্ডার করেন। সো আপনাদের যেন কোনো কনফিউশন না থাকে। সো এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনে সুন্দর এই প্যানেলটি আপনারা পেয়ে যাবেন। এটা সালোয়ারের কাপড়টা, শাইনিংটা দেখেন এত চমৎকার একটি ফ্যাব্রিক আপনারা পাচ্ছেন। আর যেটা হচ্ছে রাখি ফ্যাশনের খুবই প্রিমিয়াম একটি ফ্যাব্রিক কিন্তু এগুলি। সো এটা হচ্ছে ওনাটা, প্রাইস হচ্ছে মাত্র 2300 টাকা করে। মাত্র 2300 টাকাতে আপনি এত চমৎকার এত দারুণ একটি কালেকশন পেয়ে যাচ্ছেন। তো ওড়নাগুলি মাশাআল্লাহ বেশ বড় সাইজের ওড়না, সম্পূর্ণ ওড়নাটার মধ্যে কিন্তু গর্জিয়াসভাবে হাতের কাজের এমব্রয়ডারিটা করা আছে। অ্যান্ড হচ্ছে চারটা পাশে কিন্তু বর্ডার প্যানেল করা আছে। তো এই ড্রেসটার প্রাইস হচ্ছে আপনাদেরকে 2300 টাকা দিয়ে দিচ্ছে। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারিতেও কালেক্ট করতে পারবেন। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। আর আমাদের আরেকটি শোরুমের অ্যাড্রেসটা বলে দেওয়ার কথা ছিল, সেটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটে 9 নাম্বার। যে কোনো এই আউটলেটে এসেও সরাসরি পারচেস করতে পারবেন অ্যান্ড পাইকারি এবং খুচরাতে কিনতে পারবেন। সো আমাদের যারা অনলাইনে অর্ডার করবেন তারা এই দুটো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।